মানুষের কদর দিতে জানি না। এতে গতকালকে একটা বিষয়, আল্লামা মামুনুল হক সাহেব, কার নাম বললাম? আরো জোরে বলেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। এই লোকটা, ওনারও যে কত ছাত্র আছে, কত হাজার হাজার ছাত্র আছে, গুনতেও পারবেন না আপনি, এমন ছাত্র আছে ওনার। কিন্তু গতকালকে একটা ভিডিও দেখার পরে আমি আশ্চর্য হয়ে গেলাম। এমন একটা কাজ, এই যে ভিডিও দেখা যাচ্ছে না এখানে, বলেন ভিডিও দেখা যাচ্ছে না? এই ভিডিওটা হচ্ছে উনি আলোচনা করছে, ওনার ওস্তাদ এসে গালে একটা চর লাগিয়ে দিয়েছে। কেন? তেনারা মানে যে ভিডিও করা এইভাবে, তেনারা প্রশ্রয় দেয় না, পরে এসব কেন করেন? ওই আগের যুগটা তেনারা মানে। কিন্তু এই ভিডিও ফুটেজ বা ভিডিও করা জায়েজ আছে না নেই, এটাকে মামুনুল হক জানে না? বলেন। হ্যাঁ জানে। দেখা জায়েজ নেই ওই সমস্ত নারীদের জন্য, যেই সমস্ত নারীরা ভিডিওতে দেখার পরে মনে করে যে যদি একে পাওয়া যেত। বলেন, যেই সমস্ত নারীরা এইটা চিন্তা করে যদি এই পুরুষটাকে পাওয়া যেত বা কাছে পেতে চায়, এই সমস্ত নারীদের জন্য এই ভিডিও ফুটেজ দেখা হারাম। কি বলেন? বলেন, আরো জোরে বলেন। আর যারা দিনই শিক্ষার জন্য এইটাকে দেখে দেখে, কেউ শিখবে দেখে, কেউ শিখবে শুনে, কেউ শিখবে পড়ে, বলেন। হ্যাঁ, এটা কেউ কিছু কিছু মানুষ আছে যাদের মেধা বেশি ধরে দেখলে, এমন মানুষ আছে না নেই? আরো জোরে বলেন। এই যে একটা চর দিয়েছে, এরপরেও যেন আল্লামা মামুনুল হক সাহেব মুস্কি হাসি দিয়ে তাকে বোঝাচ্ছে কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের যদি কোনো একটা সমস্যা হয়, এই কথাটা যদি একবার আপনি মুখ দিয়ে বের করেন, এই কেন বলেছে, আরো জোরে বলেন, কেন বলেছে, মানুষের কদর দিতে শেখে নাই আজ জাতি। কথাটা মনে হয় বানালাম না, হয়তো কিছু মানুষ এখন মনে করবেন যে কাউকে হয়তো ইঙ্গিত করে কথা বলছে। আমি কাউকে ইঙ্গিত করে কথা বলছি না, বাংলাদেশে হাজারো মানুষ এমন আছে, আছে না নেই? আরো জোরে বলেন। যদি নিজেকে কখনো বড় বড় করতে চান, যদি আপনি চান যে আল্লাহ যেন আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়, শিক্ষা নিতে হবে এইরকম বড় বড় মুহাদ্দিসদের কাছ থেকে। আরো জোরে বলা লাগবে, শিক্ষা নিতে হবে, কারণ আপনার ভুল আছে, আমারও ভুল আছে। শিক্ষা নিতে হবে আমাদের যারা ওস্তাদ আছে তাদের কাছ থেকে। আরো জোরে বলা লাগবে। এ কথাটার জন্য হয়তো কারো মনও খারাপ হতে পারে, আমি কারো উদ্দেশ্য করে বলছি না ভাই। আমিও চাই আল্লাহ যেন আমাকে একজন বড় আলেম বানায়, আপনিও চান আল্লাহ যেন আমাকে একজন বড় ব্যবসায়ী বানায়, আপনিও চান আল্লাহ যেন আমাকে একজন ভালো ড্রাইভার বানায়, আপনিও চান আল্লাহ যেন আমাকে একজন নেককার স্ত্রী দেয়, চায় না? বলেন। আমরা কিন্তু সবাই চাই, কিন্তু মার্জিতভাবে থাকা লাগবে, সেইভাবে আল্লাহর কাছে চাওয়া লাগবে। এই যে 31st, এই রাতের মতো যদি আপনি নাচ গান করে নিজেকে বিলিয়ে দিয়ে যান, এইভাবে যদি আপনি নিজেকে বিলিয়ে দিতে চান, আপনার দ্বারা জাতির কোনো উপকার হবে? বলেন, আপনার দ্বারা জাতির কোনো উপকার হবে না। থাক, ব্যাস। এইবার আসেন যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের মধ্যে আমরা সবাই আলেম যারা আছে তারা কিন্তু এই বিষয়টা জানে। আদম নবী আলাইহিস সালামের জন্মের বা তাকে যে তৈরি করেছে, তাকে যে বানিয়েছে, এইটা সৃষ্টির পরিকল্পনা হিসাবে আয়াত। কিন্তু এই আয়াতের মধ্যে কি তথ্য দিয়েছে এটা জানার দরকার আছে না নেই? আরো জোরে বলেন। এবার আয়াতটা একটু তেলাওয়াত করেন, দেখেন মা বোনদেরও কমন পড়বে, আমরা যারা এসেছি আমাদেরও কমন পড়বে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। এই আয়াতটা শুনে আপনারা মজা পাবেন, শোনার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, শোনার দরকার আছে কি বলবো? একটু পড়েন, সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা فتكونا من الظالمين। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাটার নাম সূরাতুল আরাফ। নাম কি? আরো জোরে বলেন। এখানে এখানে বসেন, এখানে আসেন ভাই, এখানে আসেন। সূরাটার নাম কি বলেন? সূরার নাম সূরাতুল আরাফ। একটা আয়াত তেলাওয়াত করেছি, 19 নাম্বার। কত? আরো জোরে বলেন। আগামীকালকে যদি কেউ আপনাদেরকে জিজ্ঞাসা করে বলতে পারবেন না? বলেন ইনশাআল্লাহ। এইবার আসেন, এই আয়াতের মধ্যে যে তথ্য দিয়েছে আপনাদের জন্যও লাগবে। আমি সংক্ষেপ করে করে বলছি, আপনাদের জন্যও লাগবে, মা বোনদের জন্যও লাগবে। দেখেন আপনাদের কমন পড়ে কিনা। আমরা যে দুনিয়াতে ভুল করি, কেন করি, কেন এই ভুলগুলো আমাদের দ্বারা হয়? এইবারে আয়াতের দিকে আসেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মানুষদেরকে সৃষ্টির জন্য পরিকল্পনা করলেন, নিজে ফেরেশতাদেরকেও ডাক দিয়ে বলেছিলেন, ফেরেশতারা আমি মানুষ বানাতে চাই। কি বানাতে চাই বলেন? ফেরেশতারা কিন্তু ওই দিন বলেছিল, রব্বুল আলামিন আমরা যারা আছি এই ফেরেশতারা আপনার জন্য যে ইবাদত করি এইটাই কিন্তু অনেক বেশি। যে মানুষদেরকে আপনি বানাতে চান এই মানুষরা দুনিয়াতে আসার পরে হট্টগোল করবে, মারামারি সৃষ্টি করবে, গীবত গাবে, আছে না নেই? আরো জোরে বলেন। যদিও ফেরেশতারা এই কথাটা বলেছিল, দুঃখজনক হলেও এই কথাটা কিন্তু সত্য। আমরা যারা আছি মারামারি নেই, আরো জোরে, গীবত গাওয়া নেই, একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে দেওয়া নেই, এই তালাতালি অভ্যাসটা মনে হয় নেই, আছে বলে? আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, তাদেরকে প্রস্তাব দিলেন। ফেরেশতারা বলেছিল রব্বুল আলামিন দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আবার জানিয়ে দিলেন, যেটা আমি জানি ওইটা তোমরা জানো। বলেন, যেটা আমি জানি ওইটা তোমরা জানো না। আল্লাহ সুবহান, আরো জোরে বলেন সুবহান আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন মানুষদেরকে জানাতে চায়, তার বান্দাদেরকে জানাতে চায় যে কোনো মানুষের শরীরের মধ্যে যদি ময়লা থাকে, কোনো আবর্জনা থাকে, যদি ময়লা পানি থাকে, পুঁজ বা অধিকাংশ নষ্ট রক্ত যদি থেকে থাকে, এইটাকে যেন আমি আল্লাহ রব্বুল আলামিন এই হাসির মাধ্যমে শরীর থেকে বের করে দিতে চাই। এই জন্য আমি আল্লাহ এই হাসির ব্যবস্থাটা করে দেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? আজ দুঃখজনক হলেও সত্য, এই দুনিয়ার মধ্যে যত মানুষকে মহান আল্লাহ বানিয়েছেন, এই মানুষগুলোর যখনই হাসি আসে, একবারের জায়গায় যদি দুইবার এসে যায়, কিছু কিছু মানুষ বলে আল্লাহ অন্য মানুষকে চোখে দেখে না, শুধু আমারে দেয়। আছে না নেই? আরো জোরে বলেন না। নাউজুবিল্লাহ বললেও কিন্তু এই কথাটাই সত্য, যতই বলেন না কেন এই কথাটা কিন্তু সত্য। একবারের জায়গায় দুইবার যারা বলেছেন যে নাউজুবিল্লাহ, তাদের মধ্যেও কিছু মানুষ আছে দুইবারের জায়গায় তিনবার আসলেই কিন্তু দেখবেন কিছু মানুষ বলতো শুধু আমারই এরকম হওয়া লাগে, আছে না নেই? আরো জোরে বলেন। এরকম কিন্তু হয়ে যেত, এরকম বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, বান্দা আমি আল্লাহ তোমার খারাপ চাই না, তোমার শরীর থেকে এই ময়লা আবর্জনাটাকে বের করে দিতে চাই। এই জন্য হাসির বিধানটা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? মহান আল্লাহ রব্বুল আলামিন এই বিধান দিয়েছেন।
এখানে একটা শিক্ষা, এই শিক্ষাটা মনে থাকবে তো? বলেন, মনে থাকবে? যখন হাসি আসবে এই সময় শুকুর আদায় করবেন কার? আরো জোরে বলেন। কখনো বলবেন না তো যে এটা শুধু আমারই হয় আর কাউকে দেখে না, বলা যাবে? এটা আর বলবেন না, ঠিক আছে? মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, এটা কখনো বলবেন না, কারণ এইটা আপনার শরীর থেকে এই ময়লাটাকে বের করে দেওয়ার জন্যই আল্লাহ এই বিধানটা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আদম নবী আলাইহিস সালামের এই রূহটা দেহের ভেতরে যখন প্রবেশ করালেন, আদম নবী আলাইহিস সালামের রূহটাকে প্রবেশ করানোর পর তিনি একটা ঘুম দিলেন জান্নাতের ভিতরে। কোথায়? আরো জোরে বলেন, জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে ঘুমালেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার আদমের দিকে তাকিয়ে দেখো আদম কি করছে। ফেরেশতারা যেন ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন এই আদমের দিকে তাকিয়ে দেখলাম আদম শুধু ছটফট করে। ডাক দিয়ে বলে, তোমরা কি জানো কেন করে? যে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমি আল্লাহ কিন্তু জানি। সুবহানাল্লাহ বলতে পারেননি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আদমের একটা সঙ্গী দরকার। কে দরকার? আরো জোরে, একটা সঙ্গী লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী আলাইহিস সালাম যখন ঘুমান্ত অবস্থায় বাম পাঁজর থেকে একটা বাঁকা হাড্ডি বের করলেন। কি বের করলেন? আরো জোরে, বাঁকা হাড্ডি বের করলেন। এই বাঁকা হাড্ডি দিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে রেখেছেন, একটু সাইডে সাইডে রেখে দিয়েছেন। এই জন্যই তো কিছু সংখ্যক মা বোনদেরকে যতই বোঝাতে চান, কিছু কিছু মা বোন আছে একটু বাঁকা মুখ আছে না নেই? আরো জোরে বলেন। এরকম একটু অভ্যাস থাকবে, এটা নিয়ে কিছু বলার দরকার নেই। এবার আসেন, আদম নবী আলাইহিস সালামের যখন ঘুম ভেঙে গেছে, যাওয়ার পরে পেছনের দিকে তাকালেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতেও একটা বিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার এই আদম যদি এ হাওয়ার উপরে যদি আকৃষ্ট হয় তাহলে বোঝা যাবে জিনিস ঠিক আছে, আর যদি আকৃষ্ট না হয় তাহলে বোঝা যাবে মধ্যমপন্থী। আজ এই দুনিয়ার মধ্যেও তাকিয়ে দেখেন কিছু মানুষ আছে, আমি এই দলেও নেই ওই দলেও নেই, এরাও এরকম মধ্যমপন্থী আছে না নেই? আরো জোরে বলেন, এরাও এরকম মধ্যমপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার আদম যদি আকৃষ্ট হয় তাহলে বোঝা যাবে ঠিক আছে। আদম নবী আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল, আকৃষ্ট হলেন, মা হাওয়া আলাইহিস সালামের দিকে চলে যাচ্ছেন ধরবে বলে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম তার দিকে তাকানো যাবে না, কাছেও যাওয়া যাবে না, স্পর্শ করা যাবে না। আদম নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, কাছে যাওয়া যাবে, তাকানো যাবে, ধরানো যাবে কোন কাজ করলে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম বিবাহ করা লাগবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? কি করা লাগবে? আরো জোরে, বিবাহ করা লাগবে। ওই দিন আমাদের এই পিতা আদম নবী আলাইহিস সালাম কোনো সিদ্ধান্তের উপরে থাকে নাই। যখন বলেছে বিবাহ করা লাগবে, নারীদের উপরে আকৃষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন যে বিবাহ করা লাগবে, আদম নবী আলাইহিস সালাম নারীদের উপরে এমন আকৃষ্ট হয়েছে, কোনো চিন্তা নেই, কোনো ধারা নেই, কিচ্ছু নেই, সঙ্গে সঙ্গে এক কথার উপরে বলে দিয়েছে আমি রাজি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই ভুলটা কিন্তু এখনো চলে। যুবক হোক, মুরব্বী হোক, যাকেই হোক না কেন, এই বিবাহের কথা যখনই আপনি কাউকে বলবেন, কোনো চিন্তা নেই, কোনো ধারণা নেই, কিচ্ছু নেই, বিবাহের কথা বললেই দেখবেন এই সমস্ত যুবকেরা বলবে আমি রাজি। আরো জোরে বলেন, আছে না নেই? এভাবে তো আলোচনা করা যায় না, এভাবে তো আলোচনা করা যায় না, এভাবে আলোচনা করা যায়। কমিটির লোকও চলে যাচ্ছে। আপনাদের এই এলাকায় মানুষ থাকে কম, এত তাড়াতাড়ি চলে যায়, কিছু বুঝলাম না। আরে আপনারা জানেন এই বিষয়গুলো, জানার পরেও এত তাড়াতাড়ি না দিয়ে দেরি করে দেন কেন? থাক, যে আয়াতটা রাখলাম, আল্লাহ যদি কোনোদিন আসার তৌফিক দান করে, এর মধ্যে মারাত্মক কিছু শিক্ষা ছিল, আল্লাহ যদি আসার তৌফিক দান করে সেদিন বলে যাবো ইনশাআল্লাহ। এভাবে তো আর আলোচনা করা যায় না, কারণ কমিটিরও কিছু ইয়া আছে। দেখেন এই যে এগুলো কি কি, আল্লাহ যদি কোনোদিন আসার তৌফিক দান করে ওইদিন বলবো। এইভাবে কথা বলে হয়, কিছু বুঝলাম না। এখানে বসেন তো ভাই, বসেন। আয়াতটা শেষ করা যাবে তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন। এবার আসেন, আদম নবী আলাইহিস সালাম আকৃষ্ট হলেন। আল্লাহ রব্বুল আলামিন যে বিধানের কথা জানালেন যে ধরাও যাবে, কাছে যাওয়াও যাবে, স্পর্শও করা যাবে, কি করা লাগবে? আরো জোরে বলেন, বিবাহ করা লাগবে। ওই দিন আমাদের পিতা বলেছিলেন, কোনো চিন্তা ধারণা কিচ্ছু নেই, ডাইরেক্ট বলেছিলেন আমি রাজি। এজন্য দুনিয়াতে আজ যে সমস্ত যুবকেরা আছে, ও কি খাওয়াবে না খাওয়াবে ওইটা দেখার বিষয় না, বিবাহের কথা বললেই বলে রাজি। আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম, বিবাহের জন্য তো রাজি হয়ে গেলে, যদি বিবাহ করতে চাও দেন মোহর দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে?
দেনমোহর, দেনমোহর।
আরো জোরে বলেন। কিন্তু এখন তার উল্টাটা হয়ে গেছে, যৌতুক আছে না নেই?
আছে, আছে।
আরো জোরে বলেন। এখন খাচ্ছে যৌতুক। আপনাদেরকে বলছি, সুদের টাকা যেই সমস্ত মানুষেরা লাগায় তাদেরকে বলছি, যদি 1 টাকা সুদ খান, 100 টাকা, 1000 কোটি কোটি টাকা, যত টাকা আপনি সুদ খান না কেন, 1 টাকা সুদ খাওয়া মানে আপনার নিজের মায়ের সাথে কমপক্ষে 35 বার জেনার গুনাহ আপনার আমলনামায় দেওয়া হবে।
নাউজুবিল্লাহ,
মেয়ে যারা আছেন, মেয়েদের মধ্য থেকে যারা এই সুদ খান তাদেরকে বলছি, আপনার নিজের বাবার সঙ্গে 35 বার জিনা করার গুনাহ আপনার আমলনামায় দেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
যদি আপনাকে ডাইরেক্ট বলা হয় যে আপনি আপনার বাবার সঙ্গে জিনা করলেন, যদি আপনাকে বলা হয় যে আপনার মায়ের সঙ্গে আপনি জিনা করলেন, এ কথাটা যদি বলা হয় তখন তো আপনি রেগে যান। কিন্তু আপনি কত সিস্টেমে কোন কোন মাধ্যমে জিনাগুলো করে যাচ্ছেন আপনি তো নিজেও টের পাচ্ছেন না কিভাবে করছেন। এখন আবার কিছু নতুন কৌশল বের করছে। সন্তান যদি মাকে ডাক দিয়ে বলে মা, বাবাকে ডাক দিয়ে যদি বলে বাবা আমার তো সংসার চলে না, এইটা করছে ওইটা করছে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমাকে কিছু টাকা দেন। মা আর বাবা চিন্তা করে যে সন্তানকে যদি টাকা দেয়, যে কায়দায় ও টাকা নেয় ও টাকা তো আর ফিরে দেয় না। তো কি করে দেখবেন, এই মা আর এই বাবার একটা বুদ্ধি বের করে, নিজের টাকা নিজের সন্তানকে দেয়, অন্য জনার কথা বলে সুদের উপরে নিজের টাকা নিজের সন্তানের কাছে সুদ হিসাবে দেয়। আছে না নেই?
আছে,
আরো জোরে বলেন। টাকা কিন্তু নিজের, ও জানে যে আমার সন্তানকে যদি দেয় এটা দেবে না, এজন্য অন্যের কথা বলে নিজে নিজের সন্তানের কাছে সুদ খায়। এমন বাবা মা আছে না নেই?
আছে।
আরো জোরে বলেন। যারা এই কাজগুলো করছেন, এই সুদ খাওয়া নিজের মা বাবার সঙ্গে কতবার জেনার গুনাহ? আরো জোরে বলেন।
35 বার, 35 বার।
কম পক্ষেও 35 বার। আর যেই সমস্ত পুরুষদেরকে বলছি, যারা এই যৌতুকটা দেন আর যারা নেন, যারা এই কাজগুলো করেন, প্রত্যেক টাকার এই 1 টাকার কারণে জেনার গুনাহ আপনারও আমল নামায় ওই একই পরিমাণ দেওয়া হয়।
নাউজুবিল্লাহ।
অথচ তাকান, এটা জানে, জানা সত্ত্বেও যেটা দেওয়া ফরজ ওইটাকে দেয় না, আর যেটা নেওয়া হারাম এইটা না হলে চলে না। আছে না নেই?
আছে, আছে।
আরো জোরে বলেন। এই যে এখানে হুজুর বসে আছে, আমি যদি নাকে বলি আমার জীবনে বোঝা বয়স হওয়ার পর থেকে আমার জীবনে আমি কোনোদিন নামাজ বাদ দেইনি। আমি যদি এই কথা এনাকে বলি, বলার পরে এনাকে যদি এখন ডাক দিয়ে বলি আমি জীবনে নামাজ পড়েছি, আমার ছোটবেলা থেকে আমি নামাজ আদায় করি, আজকে থেকে আমি আর নামাজ আদায় করতে পারবো না, আপনি আমাকে মাফ করে দেন, উনিও বলেছে মাফ করে দিলাম, হবে?
না।
হবে? সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
না।
নামাজ আদায় করি, ওনাকে বললাম মাফ করে দেন, মাফ করে দিয়েছে, এরপরেও যদি না হয় কেন? এটা কার আয়াত?
আল্লাহর।
আরো জোরে বলেন।
আল্লাহর।
মাফ করে দেওয়া লাগবে কাকে?
আল্লাহকে।
আরো জোরে। এবার আসেন, এই যে দেনমোহরের কথা বলছিলাম, এই দেনমোহর যে আপনার স্ত্রীর কাছে যান, ওই সময় তো ওই মেয়েটা অসহায়, তো মনে হয় বানালাম, ওই সময় তো মেয়েটা অসহায়, ওই সময় আপনি যান বলেন, পা ধরে যদি আপনি বলেন যে অমুক, যে স্ত্রী আমার, আমার কাছে তো এই পরিমাণ এখন কিচ্ছু নেই, আমি পরে দিয়ে দেবো, আমাকে মাফ করে দেন।
না।
ও যদি বলে মাফ করে দিলাম, এই নামাজ যেমন মাফ হবে না, কারণ এটা আল্লাহর আয়াত, এই দেনমোহর আপনার জন্য কখনো মাফ হবে না, কারণ এটা কার আয়াত?
আল্লাহর।
আরো জোরে বলেন, এটাও তো আল্লাহর আয়াত। কেন বোঝেন না? আপনার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেওয়ানো হচ্ছে, হাজারো আলেমরা আসে এই সমস্ত কথাগুলো বলার জন্য, আপনাকে তো বোঝায়, বোঝানোর পরও কেন আপনি বোঝেন না? কেন বোঝার জন্য চেষ্টা করেন না? আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, আদম দেন মোহর দেওয়া লাগবে। আদম নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন দেন মোহর দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু, আরো জোরে বলেন, কিচ্ছু নাই।
নাই। নাই।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম তুমি আজকে দেন মোহর দিবে, ওইটা দিয়া শেষ নবীর উপরে কমপক্ষে 10 বার দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ।
10 বার দরুদ পাঠ করো শেষ নবীর উপরে, এইটাই তোমার আজকের জন্য দেন মোহর, এইটাই তোমার জন্য দেনমোহর। ওই সিস্টেমটা যদি আজকের এই দিন পর্যন্ত থাকতো, এই 10 বার দরুদ পড়লে যদি দেনমোহর আদায় করা হতো, আর ওই সিস্টেমটা যদি আজকের এই দিন পর্যন্ত থাকতো, কত হাজারো যুবক আছে, হাজারো মুরব্বী আছে, দিনে কত হাজার বিবাহ করতো আর কয়টা ছেড়ে দিত ঠিক নেই।
ঠিক।
আরো জোরে বলেন, কয়টা বিবাহ করতো আর কয়টাকে ছেড়ে দিত খুঁজে পেতেন না।
ঠিক।
আমি সংক্ষেপ করে বলছি, এইভাবে হয় না, চলে গেলে এভাবে কি হয়। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে যখন বিবাহটা সংগঠিত হয়ে গেল, আল্লাহ নিজেই বিবাহ পড়ালেন। পড়ানোর পর আল্লাহ একটা বিধান দিলেন এখানে, ওয়া আদাম উসকুন আনতা ওয়া জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে নিজের বাড়িতে যাও। অর্থাৎ এখানে একটা শিক্ষা আছে, জান্নাত আমাদের বাবার বাড়ি। কার বাড়ি বলেন?
বাবার বাড়ি, বাবার বাড়ি,
আমরাও যারা বিবাহ করি, যারা বিবাহ করেছেন, বিবাহ করে নিয়ে যাওয়া লাগবে বাবার বাড়ি, নিজের বাড়ি। কার বাড়ি? আরো জোরে।
নিজের বাড়ি।
যেই সমস্ত যুবকেরা ঘর জামাই থেকে যান তাদেরকে বলছি, এটা কিন্তু আল্লাহর আয়াত। কার আয়াত?
আল্লাহর
শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকা যাবে?
না,
বলেন? ঘর জামাই থাকার বিধান আল্লাহর কিতাব দিয়েছে না দেয়নি?
না,
ওই আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তোমার স্ত্রীকে নিয়ে যাওয়া লাগবে কার বাড়িতে?
নিজের বাড়ি, নিজের বাড়ি।
আরো জোরে বলেন। এখানে আরেকটা শিক্ষা মহান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, জাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা। শুধু যে স্ত্রীকে নিয়ে বাড়িতে যাবে এটাই দিয়ে শেষ না, যাওয়ার পরে দুইটা বিধান আমি আল্লাহ দিলাম। এক, তুমি যেই পরিমাণের খাবার খাবে ওই পরিমাণের খাবার তোমার স্ত্রীকেও দেওয়া লাগবে। আরো জোরে বলেন।
ঠিক
ওই পরিমাণের খাবার তোমার স্ত্রীকেও দেওয়া লাগবে। তুমি যেই পরিমাণের পোশাক পরিধান করবে ওই পরিমাণের পোশাক তোমার স্ত্রীকেও দেওয়া লাগবে।
ঠিক।
বাজারে যাওয়ার পরে জম্মের খাওয়া খায়, বাড়িতে যাওয়ার পরে দেখবেন দুইটা বাদাম, যাওয়ার পরে আবার ইয়ার কি করে, এর মধ্যে আমারও একটা আছে না নেই?
আছে
আরো জোরে বলেন, আছে না নেই?
আছে।
না, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এই বিধানটা দেয়নি। আমি সংক্ষেপ করে বলছি, নিয়ে যাওয়ার পরে দুইটা বিধান, যে পরিমাণের খাবার খাবেন ওই পরিমাণের খাবার স্ত্রীকেও দেওয়া লাগবে, যেই পরিমাণের পোশাক পরিধান করবেন ওই পরিমাণের পোশাক স্ত্রীকেও দেওয়া লাগবে। এরপরে মহান আল্লাহ জানিয়ে দিলেন, ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে হাযিহি শাজারা বলতে আমরা মনে করি জান্নাতের ওই মনে হয় গন্ধম গাছ, এই বিষয়টা আল্লাহ দিয়েছেন। যদি ওইটা দিতেন তাহলে তো দুনিয়াতে আয়াত দেওয়ার দরকার ছিল না, দুনিয়াতে আয়াত দেওয়ার কথা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই হাযিহি শাজারা বলতে বুঝিয়েছেন সীমারেখা। কি বলেন?
সীমারেখা, সীমারেখা
সীমারেখাকে বুঝিয়েছেন। আপনার স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে ঘুরতেও যাওয়া লাগবে, কারণ জায়গা দেখা ফরজ। জায়গা দেখা কি?
ফরজ।
আপনার স্ত্রীকে নিয়ে ঘুরতেও যেতে পারবেন, কিছু কিছু জায়গাতে যাওয়া লাগবে। সাবধান, হাযিহি শাজারা, এই সীমারেখা দিয়ে জানিয়ে দিলেন এমন কোনো জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে আপনার স্ত্রীর সীমা বা পর্দা নষ্ট হয়ে যাবে, সীমাটা আর থাকবে না। কি বোঝা গেল?
জি।
যদি যান, এই যে আজকের যে একটা রাত্রি যাচ্ছে, এ রাত্রিতে তো কতজন চলে গেছে, কতজন আর কত কি হয়ে যাচ্ছে এটা উপরওয়ালা ভালো জানে। এমন কোন জায়গায় যাওয়া যাবে না। আমি সংক্ষেপ করে বলছি, যদি যান ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালেম হয়ে পড়বা। ওই দিন যদি আমাদের মা এই ভুলটা না করতো, আমাদের পিতা যদি সঙ্গ না দিত, তাহলে আজকেও কিন্তু আমরাও জান্নাতে থাকতাম। আল্লাহ এটা পরীক্ষার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। যে কথাগুলো সংক্ষেপ করে করে বললাম, এখানে শিক্ষাগুলো ছিল, দিতে পারলাম না। আল্লাহ যদি কোনোদিন আসল তৌফিক দান করে বলে যাবো ইনশাআল্লাহ। কথা বলবে কেউ?
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। رب ارحمهما كما ربياني صغيرا। اللهم رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাকা দেখো রে মাওলা, আমরা পাপী তাপী গুনাহগার বান্দা একত্রিত হইয়া রে আল্লাহ, আল্লাহ ফকিরের বেশে ছোট ছোট দোকানা করে হাত উত্তোলন করলাম। আল্লাহ রব্বুল আলামিন, আমরা কোন নিয়তে কোন উদ্দেশ্যে হাত উত্তোলন করেছি রে আল্লাহ, আপনার তো কিছুই জানার বাকি নাই। আল্লাহ রব্বুল আলামিন তাকায় দেখো রে আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের সকলের খাস নিয়তগুলি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যে আলোচনাগুলো করা হয়েছে রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন মুখ ফসকে যেগুলো ভুল ভ্রান্তি হয়ে গেছে রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সেগুলো আমার মেধা থেকে, আমাদের মেধা থেকে বের করে দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের যে সঠিক কথাগুলো বলার জন্য চেষ্টা করেছি রে আল্লাহ, আল্লাহ আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে দেন। আল্লাহ যেগুলো তেলাওয়াত করা হয়েছে রে আল্লাহ, আল্লাহ কবুল করে আনের যা হাদিয়া দেন লক্ষ কোটি গুণ বাড়াইয়া আপনার পিয়ারা হাবিব পিয়ারা দোস্ত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবী পাকের রওজা মোবারকের হাদিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ সে তিন নবীর ওসিলা করে রে আল্লাহ, আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ সকলের দোয়াগুলি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখো রে আল্লাহ, এই তাফসির মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, যারা বুদ্ধি দিয়েছে, যারা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যারা সহযোগিতা করেছে রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ দাওয়াত দিয়ে সেই গাইবান্ধা জেলা থেকে এই পর্যন্ত যিনি যোগাযোগ করে নিয়ে এসেছেন হাফেজ কারি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন ভাই, আল্লাহ রব্বুল আলামিন তার জবানটাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রব্বুল আলামিন যারা অতিথি ছিলেন, আল্লাহ যে উদ্যোগে তাফসির মাহফিল দিয়েছে রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যারা সহযোগিতা করেছে, যারা দায়িত্ব পালন করছে, আল্লাহ রব্বুল আলামিন যারা অতিথি ছিলেন তাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখো রে আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাকায় দেখো রে আল্লাহ, কত মা বোনেরা হাত উত্তোলন করেছে রে আল্লাহ। আল্লাহ যে মা বোনের সন্তান নাই রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সেই মা বোনকে সন্তান দিয়ে তার কোলটা পরিপূর্ণ করে দেন। আল্লাহ মা বোনদের জন্য যে কথাগুলো বলেছি রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন মা বোনদেরকে বোঝার মতো আমল করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন স্বামীর খেদমত করে যেন জান্নাতে যেতে পারে তৌফিক দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখো রে আল্লাহ, শেষবার আরজি করছি রে আল্লাহ, আল্লাহ কাল কঠিন কিয়ামতের ময়দানে তাফসীর মাহফিলকে আমাদের সকলের নাজাতের ওসিলা বানাইয়া দিও।
আমিন।
আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখো রে আল্লাহ, আপনার এক মহাব্বতের বান্দা দোয়া চেয়েছে, তার আম্মা অসুস্থ। আল্লাহ রব্বুল আলামিন আপনি তো ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম রে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনি যদি কাউকে মাফ করে দেন কৈফত দেওয়া লাগে না। আল্লাহ যদি মাফ নাও করে দেন কৈফত দেওয়া লাগে না রে আল্লাহ। আল্লাহ দয়া করে শিফায়ে কুল্লি দান করে দেন। আল্লাহ তাকায় দেখো আমাদের মধ্যে যারা হাত উত্তোলন করেছি, যারা অসুস্থ রে আল্লাহ শিফায়ে কুল্লি দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে আরজি করছি রে আল্লাহ, আল্লাহ যে কথাগুলো বলেছি রে আল্লাহ, আল্লাহ আমার কথায় যদি কেউ মন খারাপ করে থাকে, যদি কেউ আঘাত পেয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বোঝার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ আজকের সাউন্ড সিস্টেমকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি রে আল্লাহ, আল্লাহ যতক্ষণ পর্যন্ত জীবনের গুনাহ খাতা মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত কাউরে কবরে নিও না। আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখো রে আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের সকলের পরিবারগুলোকে জান্নাতি পরিবার বানায়া দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দেন। আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি রে আল্লাহ, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিতা মাতার জন্য দোয়া করতে পারি সেই তৌফিক দান করে দেন। হ্যাঁ আল্লাহ যেদিন হায়াত শেষে যাবে রে আল্লাহ, আল্লাহ যেদিন মালাকুল মউতকে আমাদের কাছে পাঠাইবা, হায় আল্লাহ তার পূর্ব মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিন কালিমা তয়্যিবা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।